আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মোটামুটি ব্যাপক হারে বাড়তির দিকে আছে ব্রয়লার এবং সোনালী মুরগি। যারা ঈদের মার্কেট ধরতে পেরেছেন তারা তো আলহামদুলিল্লাহ আশা করি ভালো লাভ হয়েছে। এবং আজকে হচ্ছে 13 April 2024 সাল, রোজ হচ্ছে শনিবার। তো আজকে শনিবারে মোটামুটি পুরো বাংলাদেশের যে রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো জানাবো। রেডি ব্রয়লার এবং রেডি সোনালী কত টাকা কেনা বেচা হচ্ছে সেটাও জানাবো, এবং রেডি ব্রাউন কক কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা জানাবো, রিজেক্ট লেয়ার কত টাকা কেনা বেচা হচ্ছে, এভরিথিং সকল ডিটেলসগুলো জানিয়ে দিব। আর আমরা যে রেটগুলো বলবো এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা আপনি কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেটগুলো হচ্ছে সর্বোচ্চ খামারিরা কমেন্ট করছে এবং খামারিরা আমাদেরকে টেক্সট দিয়ে জানাইছে যে আমি হচ্ছে পুরো বাংলাদেশে কে কত টাকা জানাইছে সেই রেট থেকে এইটা কালেক্ট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকে ব্রয়লার সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 230 থেকে 245 টাকা পর্যন্ত সর্বোচ্চ। যারা বিয়েতে মুরগি দিয়েছেন তারা অনেক ভালো রেট পাইছে আর কি। তো অনেক জায়গায় 210 টাকা 20 টাকা এরকমও কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে ব্রয়লার অবশ্যই কমেন্ট করবেন। কিছু কিছু এলাকায় 220 থেকে 30 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি কেনা বেচা হচ্ছে 330 থেকে 340 টাকা পর্যন্ত সর্বোচ্চ। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 260 থেকে 270 টাকা। আপনার এলাকারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে খামারি ভাইরা বন্ধুরা যারা আছে বাকি যারা অবশ্যই কমেন্ট করে জানতে পারবে। আপনার এলাকার ঠিকানা, আপনার এলাকার নাম লিখে আপনি লিখে দিবেন যে আপনার এলাকায় কত টাকা রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে। এবং আজকে রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 310 থেকে 320 টাকা রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে। তো রিজেক্ট লেয়ারের রেটই কিন্তু হাই আলহামদুলিল্লাহ। এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা। এবং রেডি টাইগার মুরগি কেনা বেচা হচ্ছে 300 টাকার মতো, 290 থেকে 300 টাকা। এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা। এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 260 থেকে 70 টাকা। এবং রেডি সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত। তো এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের রেট। বাজারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এই মুহূর্তে, এবং যে কোনো মুহূর্তে বাজার কমতে পারে, এটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। এবং অবশ্যই সতর্কতার সহিত হচ্ছে যাচাই বাছাই করে মুরগি, রেডি মুরগি বিক্রি করবেন যদি আপনাদের লাভ হয়। আর আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা আপনার ইচ্ছা। আপনি যদি মুরগি বিক্রি করতে চান সেক্ষেত্রে বিক্রি করতে পারেন। আর হাজার হাজার মানুষ হচ্ছে মুরগি বিক্রি করে দিছে, অনেকে ভালো কাজ করছে মুরগিগুলো বিক্রি করে, অনেকে হচ্ছে ঈদের পরে আলহামদুলিল্লাহ ঈদের রেট পাইছে। তো ধন্যবাদ সবাইকে। এবং ডিমের রেটগুলো জেনে নিন আজকে। এবং আজকে হচ্ছে লাল ডিম এবং সাদা ডিমের বাজার হচ্ছে হালি 36 টাকা এবং ডজন 108 টাকা এবং কেস ডিমের কেস 270 টাকা এবং ডিমের শতক 890 টাকা। তো ডিমের বাজার প্রতিদিন সকালবেলা আমাদের ফেসবুক পেজে দিয়ে দেওয়া হয়। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমরা পোল্ট্রি খামারি, তো আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখন পুরো বাংলাদেশের গড় রেটটা আমরা জানাই দিব। আর আমাদের এই রেট অনুসারে হচ্ছে বাজার নিয়ন্ত্রণ হবে ব্যাপারটা এমন না, বিক্রি হবে এমনও না। আপনি আমাদের এই রেটটা অনুসারে জানতে পারবেন পুরো বাংলাদেশে কেমন রেট চলতেছে। তো গাজীপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 230 থেকে 240 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা কেজি এবং রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা, 310 টাকাও কিছু কিছু এলাকায় কেনা বেচা হচ্ছে গাজীপুরে রেডি সোনালী মুরগি। এবং চট্টগ্রাম আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 238 থেকে 245 টাকা সর্বোচ্চ, কারণ এগুলো হচ্ছে বিয়ের প্রোগ্রামে হচ্ছে বাচ্চা মুরগিগুলো হচ্ছে অনেকে দিয়ে দেয়, যার কারণে ভালো রেট পাইছে। এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, রেডি সোনালী কেনা বেচা হচ্ছে 295 থেকে 305 টাকা। রাজশাহীতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 228 থেকে 235 টাকা এবং রেডি সোনালী কেনা বেচা হচ্ছে 285 থেকে 300 টাকা কেজি এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 245 থেকে 285 থেকে 300 টাকা। রাজশাহীতে সোনালী 285 থেকে 300 টাকা। খুলনা ব্রয়লার কেনা বেচা হচ্ছে 220 থেকে 230 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 300 থেকে 310 টাকা। বরিশাল ব্রয়লার কেনা বেচা হচ্ছে 228 থেকে 236 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 310 টাকা। ময়মনসিংহ ব্রয়লার 225 থেকে 233 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 278 থেকে 300 টাকা। সিলেট থেকে যারা দেখতেছেন অথবা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় 20,000 সাবস্ক্রাইবার কাছাকাছি হয়ে গেছি। তো আপনারা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কাজ করা হবে। এবং <clears throat> আমাদের হচ্ছে ইদানিং টানা হচ্ছে প্রায় 8-10 দিন বিয়ে থাকবে। আজকেও একটা বিয়ে ছিল, যার কারণে হচ্ছে আমরা অনেকের কল রিসিভ করতে পারি নাই। অনেক অনেক আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত আমরা, কারণ অনেকের কল রিসিভ করা হয় নাই। তো সিলেটের বাজার রেটগুলো জেনে নিন। সিলেট আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 228 থেকে 236 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা। রংপুর আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 220 থেকে 232 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 275 থেকে 280 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা। বগুড়াতে আজকে ব্রয়লার চলতেছে হচ্ছে আপনার 226 থেকে 233 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 293 থেকে 303 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 224 থেকে 229 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 242 থেকে 289 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 294 থেকে 305 টাকা কেজি। নরসিংদী 222 থেকে 228 টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, কালার বার্ড 280 থেকে 288 টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 293 থেকে 305 টাকা কেনা বেচা হচ্ছে।
ফরিদপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 235 থেকে 225 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা। সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 295 থেকে 305 টাকা। এবং পাবনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 228 থেকে 235 টাকা পর্যন্ত এবং কালার বার্ড 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা কেজি। তো যারা ফিড মিল বা ফিড কোম্পানির লোকজন আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ফিডের দাম কমানোর দাবি করতেছি। ফিডের দাম আপনারা কমাই দেন, নাগালের ভিতরে নিয়ে আসেন, তাহলে খামারিরা মুরগির দাম মোটামুটি শিথিল পর্যায়ে আসবে, খামারিও লাভবান হবে, পোলট্রি সেক্টরে সবাই লাভবান হবে, আপনারা খাদ্য ফিড মালিকরাও লাভবান হবে। এটা জোর দাবি জানাচ্ছি যেন খাদ্যের দাম কমানো হয়। এবং যারা নতুন দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার এলাকার নাম লিখে আপনার এলাকার রেটগুলো জানিয়ে দিবেন অবশ্যই। নোয়াখালী ব্রয়লার কেনা বেচা হচ্ছে 228 থেকে 235 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 304 টাকা। পিরোজপুর কেনা বেচা হচ্ছে আপনার ব্রয়লার 238 থেকে 245 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 295 থেকে 305 টাকা। এবং কুমিল্লা ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 233 থেকে 238 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 303 টাকা। কক্সবাজার ব্রয়লার কেনা বেচা হচ্ছে 238 থেকে 245 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা এবং সোনালী মুরগি 295 থেকে 305 টাকা। তো এগুলোই মোটামুটি পুরো বাংলাদেশের আজকের বাজার রেটের ধারণা অথবা বাজার রেট ছিল। দেখা হবে নতুন এপিসোডে একটি পরে আমরা বাচ্চার বাজার দর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ঈদ উপলক্ষে আপনারা পুরোপুরি বেশি বেশি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে আমরা বেশি বেশি ভিডিও আপলোড দিব, ভালো ভালো ভিডিও আপলোড দিব। আর আমাদের এই চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো আপলোড দিব ইনশাল্লাহ, খামারিদের উপকার যেন হয়। এবং আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো আসসালামু আলাইকুম সবাইকে। আর একটা লাইভ করা দরকার, আপনারা যদি বলেন একটা লাইভ করব, সবার প্রশ্ন এবং সবার সাথে কথা বলবো, ঈদ আড্ডা দিব, ঈদ আড্ডা হয় নাই আমাদের, হবে ইনশাল্লাহ।